আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2024 সালে এসএসসি পরীক্ষার্থীরা, তোমরা আমার কাছে জানতে চেয়েছিলা এসএসসি পরীক্ষায় যে mcq খাতাটা দেখা হয় সেখানে যদি 1 বা 2 নম্বর শর্ট থাকে তাহলে শিক্ষা বোর্ড কি এই 1 বা 2 নম্বরের জন্য কাউকে ফেল করিয়ে দেবে, নাকি সে 1 নম্বর বাড়িয়ে দিয়ে পাশ করিয়ে দেবে? অবশ্যই সে বিষয় নিয়ে আজকে কথা বলবো। তোমাদের গুরুত্বপূর্ণ কমেন্ট নিয়ে আজকের এই ভিডিওটি, তোমরা ভিডিওটা না টেনে পুরোটাই দেখবা। এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখো, আমাদের যে mcq খাতাটা কোনো শিক্ষকের নিয়ন্ত্রণ থাকে না। আমরা জানি যে সিকিউর খাতাটাই সম্পূর্ণ শিক্ষকের কাছে থাকায় শিক্ষক চাইলে কাউকে ফেল করিয়ে না দিয়ে 1 বা 2 নম্বরের জন্য পাশ করে দিতে পারে। কারণ শিক্ষক যদি 1 বা 2 নম্বর বাড়িয়ে দেয় সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না, সে পাশ করে দিতে পারে। এখন আমরা আসি, যেহেতু এমসিকিউর খাতাটা কোনো শিক্ষকের কাছে নেই, কোনো শিক্ষকের নিয়ন্ত্রণ নেই এবং বোর্ডের কোনো কর্মকর্তা এমসিকিউর খাতাটা হাতে দেখে না, এটা সম্পূর্ণ ডিপেন্ড করে মেশিনের উপরে। মেশিনে এমসিকিউর খাতাটা কাটে। এটা মেশিনের মধ্যে এমন একটা প্রোগ্রাম সেট করা হয়, যদি 10-এর নিচে কেউ পায়, 30-এর মধ্যে 10-এর নিচে কেউ পায় তাকে ফেল করিয়ে দেবে, 10-এর উপরে পেলে সবাইকে পাস দেবে, 10 পেলে সবাইকে পাস দেবে। এরকম বলে মেশিনের মধ্যে একটা প্রোগ্রাম সেট করা হয়। এটা সম্পূর্ণ ডিপেন্ড করে ওই মেশিনের মধ্যে, ওই প্রোগ্রামের মধ্যে কত নম্বর পেলে, 30-এর মধ্যে কত নম্বর পেলে পাস সেট করছে, ওইটার উপর ডিপেন্ড করে। মেশিন কি করে, মেশিনের মধ্যে যখন mcq খাতাটা দেওয়া হয় তখন ওই খাতার যত ডাটা সব কিছু নিজের মধ্যে নিয়ে ওই খাতাটা এক সাইডে দেওয়া হয়, ওই খাতা দেখা কমপ্লিট। যে খাতাগুলো বাতিল হয়ে যায়, ফেল যায়, সে খাতাগুলো এক সাইডে রেখে দিয়ে ওই মেশিনটা ওই সব খাতার ডাটাগুলো এন্ট্রি নিয়ে নেয়। তুমি যদি পাশ করো তাহলে মেশিন এন্ট্রি নেবে যে তুমি পাশ করছো, আর যদি তুমি ফেল করো তাহলে মেশিন এন্ট্রি নেবে যে তুমি ফেল করছো। এভাবে কিন্তু mcq খাতাগুলো দেখা হয় কোনো শিক্ষকের স্পষ্ট ছাড়াই। সেক্ষেত্রে কেউ ফেল করলে তাহলে ফেলে চলে আসবে। এখন তোমাদের কথা হচ্ছে যে ভাইয়া এক্ষেত্রে কি 1 বা 2 নম্বর দিয়ে আমাদেরকে পাশ করিয়ে দেবে? দেখো, তোমাদেরকে একটা কথা বলি, বাংলাদেশে যে প্রতি বছর 18 লক্ষ, 20 লক্ষ, 25 লক্ষ শিক্ষার্থী পরীক্ষা দেয়, সবচেয়ে এরা বেশিরভাগ ফেল যায় এমসিকিউতে। কেউ ফেল যায় কারণ হচ্ছে এমসিকিউর খাতায় রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার ভুল করে, আর কেউ ফেল যায় 10-এ 10 তুলতে পারে না। মেশিনের মধ্যে কিন্তু অটো কমান্ড দিয়ে আছে, তুমি 10 পেলে পাস দেবা, 9 পেলে ফেল করে দেবা, 10-এর নিচে ফেলে ফেল করে দেবা, এভাবে কিন্তু অটো কমান্ড দেওয়া আছে। mcq এর ক্ষেত্রে যদি শিক্ষা বোর্ড যদি কোনো ভুল করে ওই নম্বর তুমি পাবা, কিন্তু আদার্স কোনো নম্বর তুমি পাবে না। অটো মেশিনের মধ্যে অটো কমান্ড দেওয়া আছে, যদি 10-এ 10 পাই তাহলে পাস করবা, 10-এর উপর পাস করবা, আর যদি 10-এর নিচে পাও তাহলে তুমি ফেল করবা 30-এর মধ্যে। এটা কিন্তু আগে থেকে অটো কমান্ড দেওয়া আছে।
ও মেশিনের কোনো ক্ষমতা নেই যে তোমাকে 1 নম্বর বাড়িয়ে দেবে। যেটা আদেশ দেওয়া হয়েছে, যেটা করতে বলা হয়েছে মেশিনকে, মেশিন কিন্তু সেটাই করবে। ফার্স্ট হলে ফার্স্ট এন্ট্রি হবে, ফেল গেলে ফেল এন্ট্রি হবে। এভাবে কিন্তু আমাদের রেজাল্টটাই ফেলে চলে আসে। তবে আমি একটা বিষয় দেখেছি, বোর্ড চ্যালেঞ্জ করার সময় কোনো শিক্ষার্থী যদি এমসিকিউতে 1-এর জন্য ফেল যায় বা 2-এর জন্য ফেল যায়, বোর্ড চ্যালেঞ্জ করার পর ওই এমসিকিউটাই ফার্স্ট চলে আসে। তবে এক্ষেত্রে আমি বলতে পারবো না শিক্ষা বোর্ড ওই শিক্ষার্থীকে 1 বা 2 নম্বর দিয়ে পাস করে দিয়েছে, এটা কিন্তু শিক্ষা বোর্ডের নিয়মের বাইরে। বোর্ড চ্যালেঞ্জ করার পর অনেক শিক্ষার্থীর ফেল যাওয়ার পরও পাস চলে আসে। অনেক শিক্ষার্থী পয়েন্ট কম আসলে পয়েন্ট বাড়িয়ে নেওয়া যায় বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে। তবে আমি এক্ষেত্রে বলতে পারবো না তোমাকে শিক্ষা বোর্ড 1 বা 2 নম্বর দিয়ে পাস করে দিয়েছে বা তুমি 3 পয়েন্ট পাইছো তোমাকে সেখানে পয়েন্ট বাড়িয়ে দিতে 4 পয়েন্ট করে দিয়েছে বা 3.21 করে দিয়েছে, এরকম কোনো তথ্য আমাদের কাছে নেই আপাতত। আশা করি যে প্রশ্নটা তোমরা আমাকে করছিলা তার উত্তর পাইছো। তো এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।